আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন একটা আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি বানাবো পেঁয়াজু, পারফেক্ট একদম মসমসে পেঁয়াজু। এখন আমি এখানে বাটিতে নিলাম ডাল, আমি এগুলো মসুর ডাল বাটে রাখছি। তারপর নেব পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ, কুচানো কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু বাটা আদা, স্বাদ মতো লবণ,
হলুদ
একটু হলুদ,
হলুদ।
একটু চালের গুঁড়া দিয়ে দিলাম পেঁয়াজটা একটু মচমচে হওয়ার জন্য। এটা এখন সুন্দর করে আমি মিক্স করব। এই যে আমার পেঁয়াজটা এখন সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি চুলার উপর কড়াই বসাই দিছি, কড়াই আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পেঁয়াজও দিয়ে দেব। আসলে পেঁয়াজগুলা কম হিটে ভাজতে হয়, তাহলে পেঁয়াজগুলা মচমচে ক্রিসপি হয়। আমি হিটটা একদম কমাই রাখছি, আর আস্তে আস্তে পেঁয়াজগুলো দিয়ে দিতেছি। পেঁয়াজগুলো আবার আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো এক পাশ প্রায় হয়ে আসছে, এখন আমি একটা একটা করে উল্টায় দেব। আমি হিটটা একদম কমায় রাখছি যেন একদম ভিতর থেকে মচমচে হয়। হাই হিটে ভাজলে এটা উপরে হয়ে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। দেখে আমি একদম কমায় রাখছি।
পেঁয়াজগুলো লাল লাল হয়ে হয়ে আসছে। আমি এখন একটা একটা করে নামাই নেব। মাখন পড়ে গেছে। এই যে আমার সবগুলো পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এখন একদম দোকানের মতন মুসমুসে ক্রিসমি। এভাবে আমার টিপস যদি ফলো করেন আপনারাও একদম মুসমুসে পেঁয়াজ বানাইতে পারবেন। এটা অনেকক্ষণ মুসমুসে থাকবে। এই যে ভিতরেও একদম মুসমুসে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।